স্যার তোর মুড অফ কেন? কিছু না এমনি। জংনা কইরা বল কি হইছে? আমি না একটা ক্যামেরা কিনবো বুঝছস? কি ক্যামেরা? ডিএসএলআর? না। মিররলেস। কত টাকা? 60। 60 টাকা? হাজার। এত টাকা তুই কোথা গাবি? আমার 40 এর মতো জমানো আছে আর 20 বাকি। তাহলে তো kasa kasa হইয়ে গেছে। আর তুই পিনশন করতে চাস কেন? কিন্তু সমস্যাটা হইতাছে কি সমস্যা? আমি কালকে শহরে যাইতেছি। শহরে যাইতেছস মানে? কি বলতাছস? তুই ওখানে মানুষজনকে জানস কেমন? আরে দূর আমার পরিচিত একটা বড় ভাই আছে ফেসবুকে পরিচয় ফটোগ্রাফার আর সেকেন্ড হ্যান্ড ক্যামেরাটা যে কিনবো নি ম্যানেজ করে দিচ্ছে উনি অনেক ভালো মানুষ ফেসবুকে পরিচয় একটা মানুষের কথাই তুই তাকে ট্রাস্ট করে বলছো ভাই আমার অনেক দিনের পরিচিত সে অনেক ভালো মানুষ তুই কারো সম্পর্কে না জেনে কথা বলিস না আমি অত কিছু বুঝি না অর্ণব তুই কালকে শহরে যাবি না আমি যাব তুই যদি কাল শহরে যাস আমি আর কোনোদিন তোর সাথে কথা বলবো না শোন আমি কাল যাচ্ছি সেদিন রাতে কিছু ভালো লাগতেছিল না একে তো ঐশীর সাথে ঝগড়া হলো তার উপর বাবা মার সাথে চিল্লা চিল্লি করে ফেলছে তারপরও মনের মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করতেছে নতুন একটা জার্নি এত দূরে কখনোই একা যায়নি হ্যাঁ ফাইন ভাই কই আপনি হ্যাঁ ভাই আমি তো একটু কাজের মধ্যে ফাইসা গেছি আমার ছোট ভাইয়ের ক্যামেরায় বুঝছো ক্যামেরার কন্ডিশন একদম ফ্রেশ তুমি কাছে ক্যামেরাটা নিয়ে নাও আচ্ছা ভাই ঠিক আছে তাহলে আমি ক্যামেরাটা নিয়ে আপনার সাথে দেখা করতে আসতেছি আমি তোমার নাম্বার টেক্সট করে দিয়েছি তুমি ক্যামেরা নিয়ে নাও আচ্ছা ভাই আমি নিয়ে নিতেছি আচ্ছা

এখন আমি আমার ড্রিম পূরণ করবো আমার আর কেউ আটকাইতে পারবে না আমার এখন সবচাইতে বেশি খুশি থাকার কথা ছিল কিন্তু কেন যেন বারবার বেশির জন্য খারাপ করতেছি অনেক মিস করতেছে ওর সাথে কাটানোর সময়গুলা খুব বেশি মনে করতেছে আমার ক্যামেরা এইখানেই তো রাখছিলাম হ্যালো ভাই হ্যাঁ কই তুমি ভাই আমি অনেক বড় একটা বিপদে পড়ে গেছি ভাই কেন কি হইছে ভাই আমি জানি না আমি এখন কি করব আমি বুঝতেছি না আচ্ছা সমস্যা নাই তুমি চলে আসো আমি তোমারে আমার অ্যাড্রেস দিয়েছি ভাই এখন আমি কি করব কিভাবে হারাইলো আমি জানি না ভাই আমি সত্যি জানি না আমি জাস্ট ক্যামেরার ব্যাগটা আমার পাশে ছিটে রেখে আমি কখন ঘুমিয়ে গেছি আমি নিজেও জানি না ভাই যখন চোখটা খুললাম ক্যামেরাটা নাই তো এখন কি করবা দেখো আর একটা ক্যামেরা কিনতে পারো কিনা কি বলতেছেন ভাই

भाई। अरे जा तो रे भाई हमारा टाइम वेस्ट कोई ना जा মনে করছো আমার শহরে আবি আর সবাই তার হেল্প করতে লেগে যাবে না হ্যাগা পড়ছে তো আমার না শোন আমার শহরে যারা নতুন আসে না অগলাকে আমি এমনি খেলি এই শহরে আমি নতুন হইতে পারি কিন্তু খেলোয়াড় অনেক পুরান ক্যামেরাটা দিয়ে দেয় ফাহিম ভাই আপনার আমি চোখ বন্ধ করে ট্রাস্ট করতাম কিন্তু আপনি ট্রাস্ট রাখার যোগ্য না এই সিচুয়েশনে আমি আর বুঝতে পারতেছিলাম না আমি কই যে চোখের সামনে এত রাস্তা তারপরও আমি একটা অন্ধকার চিপার মধ্যে পড়ে আসি চিপায় পড়লে আমার একটা মানুষের কথাই মনে পড়ে পড়েছি

তারপরেও তুই প্লিজ রাখ তোর দেওয়া গিফট তো আমি ঠিকই নিব কিন্তু এখন এটা আমি তোর কাছে জমা রেখে যাইতেছি দেখ এটা তোর একটা ইমোশন আর তোর ইমোশন আমি ভাঙতে পারি ধর আবার মনে করিস না তোরে আমি দিয়ে যেতেছি সবগুলো টাকা কিন্তু আমার আমি কিন্তু এসে আবার ফেরত নিব এটা ভাঙার কথা ভুলেও ভাববি না এখন একটু হাস এখন আসি আমি আচ্ছা শোন শহরে যাচ্ছিস ওখানকার মানুষজন এখানকার মানুষের মতো না কাউরে এত সহজে ট্রাস্ট করিস না কার ট্রাস্ট কে ভানি সত্য মিথ্যা কেই বা জানে এই তো জীবন এখানে কেউ জিতে আর কেউ হারে দূরের মানুষ কাছে সুযোগ বুঝেই চাকু মারে